দুঃসময় থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুক্তি এবং সেই সঙ্গে তার দ্রুত সুস্থতা কামনায় আজ বালুরঘাটে বৈদিক যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। কারা এই যজ্ঞের আয়োজন করলেন এবং কী বা প্রার্থনা করলেন, দেখুন সম্পূর্ণ ভিডিও।
ওম নমঃ শিবায়।
নিজের বাসভবনে পড়ে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জখম হয়েছেন, তার মাথায় আঘাত লেগেছে।
গজানন বিঘ্নবিনাশনম দেবং হেরম্বং প্রণমামহং। পুষ্পাঞ্জলি যজ্ঞোপবীতং ওম নমো শ্রী শ্রী গণেশায় পরাবিহস্ত প্রসন্ন পদ্মাসীনং সমন্তাৎ সুমুখ কাবচ আস্ত
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত সুস্থতার কামনায় আজকে বালুরঘাটে তৃণমূল কার্যালয়ে মহাযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই মহাযজ্ঞের আয়োজক ছিলেন যুব তৃণমূল এবং সেই সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের নেতা ও কর্মীরা।
ভদ্রা। ওম নমো শিবায় নমো এসো পুষ্প ওম নমো শিবায় নমো এসো পুষ্প
আজকের এই মহাযজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অমরনাথ ঘোষ এবং সেই সঙ্গে অন্যান্য আরও নেতৃত্ব।
ওম নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে নমো পুষ্প তৎসৎ
আজকের এই মহাযজ্ঞ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতিকে সামনে রেখে মৃত্যুঞ্জয়ী দেবাদিদেব মহাদেবের এখানে আরাধনা করা হয় এবং সেই সঙ্গে যজ্ঞ অনুষ্ঠান হয়। এবং এই যজ্ঞ অনুষ্ঠানে পুরোহিতের দায়িত্ব পালন করেন খোদ তৃণমূলেরই আর এক নেতা, তৃণমূল ছাত্র পরিষদেরই আর এক নেতা রোহন চক্রবর্তী। আজকের এই মহাযজ্ঞ অনুষ্ঠানে সকলে প্রার্থনা করেন যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে তিনি ফিরে আসেন।
আজ শুধু আমরা নয়, গোটা বাংলাবাসী সহ গোটা ভারতবাসী একই প্রার্থনায় আজকে সবাই প্রার্থনা করছেন যে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত সুস্থ হয়ে যাক। এই প্রার্থনায় আজকে আমরা আজকে যোগ্য করলাম এবং বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। এবং আমরা সবাই এটাই প্রার্থনা যে মুখ্যমন্ত্রী তাড়াতাড়ি দ্রুত ফিরে, দ্রুত সুস্থ হয়ে নিজের কাজে ফিরে আসুন, আমাদের মাঝে ফিরে আসুন।
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম কি আমাদের বাংলার মা, আমাদের দিদি খুব তাড়াতাড়ি সুস্থ হোক আর আবার নিজের রাজনৈতিক জীবনে আবার ফিরে আসুক, খুব অ্যাক্টিভলি কাজ করুক। আমরা এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম।
না, আমরা হচ্ছে যখন বৈদিক শাস্ত্র অনুযায়ী যখন কারো কেউ আক্রান্ত হয় বা কেউ বিপদের সম্মুখীন হয় তখন হয় মঙ্গলযজ্ঞ বা শান্তিযজ্ঞ। আমরা সেই মঙ্গলযজ্ঞই করেছি। আজকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই যজ্ঞ অনুষ্ঠান হয়েছে। এখানে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যেভাবে গভীরভাবে আক্রান্ত হয়েছিলেন এবং আহত হয়েছিলেন, তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, তার ক্ষতস্থান দেখে আমাদের সকলেরই মননে ব্যথা জেগেছে। তাই আমরা বৈদিক মতে মহাদেবের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে মহাদেবের কাছে প্রার্থনা করলাম যে মহামৃত্যুঞ্জয়ী মন্ত্রের মধ্যে দিয়ে ভগবান আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন সুদীর্ঘ জীবন দেন এবং তার সফল জীবন, সুস্থ শরীর আমরা কামনা করলাম। স্বাহা। এসো সঘৃতং সাজ্যপত্রাহা এসো সঘৃতং সাজ্যপত্র ওম নমঃ শিবায়।